শুভেচ্ছা সবাইকে, Nayem Hasan Vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে আপনাদের সাথে পর্তুগালের লিসবন থেকে সংযুক্ত হয়েছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ইস্যুতে আপনাদের সাথে এই ভিডিওটি তৈরি করছি। এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। পর্তুগালের সার্বিক যে পরিস্থিতি, এখানে আয় ইনকাম কত কিংবা খরচ কত, তার পাশাপাশি পর্তুগালে কোন কোন ধরনের চাকরির সুবিধাগুলো রয়েছে এবং সামনের সময় আসার কি ধরনের সুযোগ সুবিধাগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। শুরুতে বলে রাখি দর্শক, পর্তুগালে কিন্তু আপনারা জানেন যে বর্তমানে বিপুল সংখ্যক বাংলাদেশিরা কিন্তু এখানে বসবাস করছে এবং এখানে সবচেয়ে বড় শহর যেটি লিসবন, লিসবনের পাশাপাশি পোর্তো, আলগার্ভ, ভিলানোভা, মিলফন্তেস সহ বিভিন্ন অঞ্চলেই কিন্তু বাংলাদেশিরা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো এখন এখানে যে পরিস্থিতি পর্তুগালের, এখন আপনারা যদি আমি প্রথমে আয়ের কথা বলি, এখানে মাসিক যে স্যালারি যেটি আসলে 870 ইউরো বর্তমানে রয়েছে এবং সেটি সামনের বছরে আরেকটু কিছুটা বাড়বে। তবে বর্তমানে যে 870 ইউরো স্যালারি, এটি মিনিমাম স্যালারি এবং অনেক বাংলাদেশি রয়েছে তারা এই মিনিমাম স্যালারিতে কাজ করে থাকেন। আবার কেউ কেউ রয়েছেন যে তারা একটু বেশি স্যালারি আয় করে, বিশেষ করে যারা এখানে একটু সিনিয়র লেভেলে বা অনেক বছর ধরে কাজকর্ম করছেন তারা। তো বাংলাদেশিরা সাধারণত রেস্টুরেন্ট সেক্টর এবং আপনার ব্যবসা সেক্টরে কিন্তু প্রচুর বাংলাদেশিরা রয়েছে। যেমন ট্যুরিজম রিলেটেড ব্যবসাগুলো লিসবন, পোর্তো সহ সব বড় শহরগুলোতে বাংলাদেশিরা নিয়ন্ত্রণ করে থাকে। তার পাশাপাশি এখানে বিপুল সংখ্যক বাংলাদেশি রেস্টুরেন্টের ব্যবসা করছে। তার পাশাপাশি আরও অন্যান্য অনেক ধরনের ব্যবসায় কিন্তু বাংলাদেশিরা সংযুক্ত হচ্ছে। তার পাশাপাশি যে কাজের যে ব্যাপার, যেমন রেস্টুরেন্ট সেক্টরে বাংলাদেশিরা কাজ করছে, তার পাশাপাশি বাংলাদেশি যে শপগুলো রয়েছে সেখানে অনেকে কর্মরত রয়েছে। তবে বাংলাদেশ শপগুলোতে যে পেমেন্টের বিষয়টি সেটি তুলনামূলক কম, যেটি পর্তুগিজ বা অন্যান্য শপ যেগুলো রয়েছে সেগুলোতে হয়তো যে ধরনের সুযোগ সুবিধাগুলো পাওয়া যায় বাংলাদেশি শপগুলোতে কাজ করলে সে ধরনের সুবিধা অনেক সময় তারা পায় না এবং অনেক দীর্ঘ সময় তাদেরকে দীর্ঘ কর্মঘণ্টা আসলে তাদের সেখানে কাজ করতে হয়। তো বাংলাদেশিরা বর্তমানে আপনার যে পর্যটন এরিয়ার পাশাপাশি যেমন বিশেষ করে এগ্রিকালচারে কাজ করছে, তার পাশাপাশি কনস্ট্রাকশন সহ, মানে এখন আর আগের মতো আমরা যেটা আসলে দেখতাম যে শুধুমাত্র রেস্টুরেন্ট সেক্টরেই বাংলাদেশিরা কাজ করছে অথবা কিছু কিছু মানুষ এগ্রিকালচারে করছে, তেমনটা না। এখন কিন্তু পর্তুগালের যে অভিবাসনের কঠোরতার কারণে যারা এখানে বর্তমানে আছে তাদের মোটামুটি বলা যাচ্ছে যে যেহেতু লোক সংখ্যা একটু কম কম আসছে, সেক্ষেত্রে এখানে অপরচুনিটি আরও বেশি এবং তার পাশাপাশি এগ্রিকালচারের মতো যে ফিল্ড বা এগ্রিকালচারের কাজের যে সুযোগ সুবিধাগুলা সেটা তারা আরও বাড়িয়ে দিচ্ছে, কারণ সেখানে কাজের অনেক সংকট হচ্ছে বর্তমান সময়ে। তো আপনারা যারা আসলে পর্তুগালের বাইরে থাকেন তাদেরকে একটি ধারণা দেওয়ার জন্য এখানে কি ধরনের খরচ আসলে হতে পারে, বিশেষ করে আপনার মিনিমাম স্যালারি যদি 870 হয়ে থাকে, এখানে এখন একটি বাসায় যদি আপনি ম্যাস সিস্টেমে বাংলাদেশিরা যেভাবে আসলে থাকে সেখানে থাকতে গেলে আপনার কিন্তু একটি সিটের ভাড়া কিন্তু মোটামুটি লিসবন বা পোর্তো শহরগুলোতে প্রতি সিটের ভাড়া মাসে প্রায় 200 ইউরো থেকে বর্তমানে শুরু হয়। কারণ এটি আগে অনেক কম ছিল, 100 থেকে শুরু করে 150 বা 170, 80 এরকম। এখনও 170, 80-তে পাওয়া যায়, তবে সেটি খুব ভালো মানের বাসা হবে না এবং আপনার মোটামুটি 200 থেকে শুরু হলে আপনি মোটামুটি মানের একটি বাসায় ম্যাচ সিস্টেমে থাকতে পারবেন এবং সেটি অনেক ক্ষেত্রে 250ও হয়ে থাকে যদি বাসার কন্ডিশন একটু ভালো হয় এবং হয়তো দেখা গেছে যে একটা রুমে দুইজন থাকছে, সেক্ষেত্রে 250 করে প্রতি জনের হয়ে 500 ইউরো দিয়ে তার হয়তো একটি রুম নিয়ে থাকছে। তো মোটামুটি একটা ধারণা দিলে আপনাকে 200 হচ্ছে অ্যাভারেজ এবং 250-এর মধ্যে কিন্তু আপনার বাসা ভাড়া হয়। আর পর্তুগালে আপনারা জানেন যে ট্রান্সপোর্টেশন কিন্তু অনেকটাই কম, ট্রান্সপোর্টেশন ফি, বিশেষ করে আপনি যদি পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করেন। যেমন আমি এই যে রোসিও স্টেশনের ঠিক পাশে দাঁড়ানো, এটি একটি মেট্রো স্টেশন, আপনারা দেখতে পাচ্ছেন লাল রঙের যে মেট্রো লেখা যে সাইন, এবং এখানে যদি আপনারা এই মেট্রো স্টেশনটিতে বা যাতায়াত করেন বা যে কোনো আন্ডারগ্রাউন্ড এবং বাস যেগুলো রয়েছে সেগুলোতে আপনারা মাসে হচ্ছে যে 30 ইউরো দিয়ে যে কার্ড করা যায়, ট্রান্সপোর্টেশন কার্ড, সেটিতে আপনাদের 30 ইউরোর মতো খরচ হবে এখানে। আর এর পাশাপাশি ফুড কস্টের কথা যদি আমরা বলি, যেমন ফুড কস্টের ক্ষেত্রে লিসবন বা পোর্তো শহরগুলোতে আমরা আগে দেখতাম যে কিন্তু তেমন বেশি পরিমাণে বাংলাদেশি খাবার দাবার বা পণ্য পাওয়া যেত না। এখন সব ধরনের পণ্য এখানে পাওয়া যায়, বাংলাদেশি সবজি অনেক পাওয়া যায়। তো সবকিছু মিলিয়ে যদি আপনি হিসেব করেন, ম্যাচ সিস্টেমে যদি কেউ খায় সেক্ষেত্রে মাসে তার 100 থেকে শুরু করে মিনিমাম 120 হচ্ছে অ্যাভারেজ, এবং মোটামুটি একটু ভালো পরিমাণে বা ভালোভাবে চলতে চাইলে সেক্ষেত্রে 150 ইউরো পর্যন্ত কেউ কেউ মাসে খরচ করে থাকেন। তো এটি হচ্ছে যে এখানে ফুডের যে একটি কস্ট সেটির একটি বর্ণনা। তো মোটামুটি আমি আপনাদেরকে থাকার যে বাসা ভাড়া কত হতে পারে, ম্যাস ভাড়া, এবং তার পাশাপাশি আপনাদের ট্রান্সপোর্টেশন কস্ট, তার পাশাপাশি আমি আপনাদেরকে ফুড কস্টের একটি ধারণা দিলাম। এখন আমি আপনাদেরকে বলবো যে আর যেমন আপনার হাত খরচ যদি কেউ ধরে থাকে, যেমন অনেকেই রয়েছে বাংলাদেশি যারা অনেক বেশি পরিমাণ অর্থ হয়তো তারা খরচ করে পার মান্থ, কিন্তু আবার অনেকেই রয়েছে যে না, আমি বিদেশে আছি তো কিছু টাকা সেভ করে যদি পরিবারকে সহায়তা করা যায় অথবা নিজের একটা ভালো কিছু করার জন্য, একটা ব্যবসা করার জন্য বা একটা সেভিংস যদি কেউ করতে চায়, সেক্ষেত্রে অনেকে আছে একটু কম খরচ করে। তো অন অ্যাভারেজ 100 ইউরো কিন্তু আপনি আপনার মান্থলি যে পকেট খরচ সেটি ধরে রাখতে পারেন। এবং যদি কেউ আবার বেশি পরিমাণে শপিং বা আদার্স খরচ করে থাকে তাহলে তো সেটি আরও বেশি হবে। তো আমি মোটামুটি আপনাদেরকে ধারণা দিলাম যে দেখেন আপনাদের এখানে সিট ভাড়া বাবদ হয়তো 200 ইউরো হতে পারে, তার পাশাপাশি ট্রান্সপোর্টেশন কস্ট 30, তাহলে 230, তার পাশাপাশি আপনার 120 যদি খাবারের কস্ট হয়, সেক্ষেত্রে আপনার হচ্ছে যে 200 সাথে 30, তার পাশাপাশি 120 যদি খাবার হয় তাহলে হচ্ছে যে 250 এবং প্রায় 350 হচ্ছে যে আপনার এইভাবে খরচ হবে। এবং তার পাশাপাশি আপনি যদি মনে করেন যে আপনার হাত খরচ 100 হয়, তাহলে কিন্তু 450 কিন্তু আপনার বেসিক পর্তুগালের খরচ। তো 870 ইউরোর যারা কাজ করে থাকে মিনিমাম স্যালারির, তাদের ট্যাক্সের পরে হয়তো ধরেন 820 বা সামথিং এরকম যদি টেকে, সেক্ষেত্রে তাদের যদি 450-র মতো খরচ হয়ে যায়, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি তার হাতে 300 350 ইউরো বা 370 এরকম পরিমাণে অর্থ। বা অনেকে রয়েছে যে আরো বেশি পরিমাণে আয় করে, এটি হচ্ছে যে একটা মিনিমাম স্যালারির ধারণা। তো সেক্ষেত্রে আপনার কিন্তু যদি 350 ইউরোর বা 370 ইউরোর মতো আপনার সেভ হয়, সেটি বাংলাদেশি টাকায় 50,000 টাকার মতো। তো এই পরিমাণে অর্থ আপনি পর্তুগালে থেকে সেভ করতে পারবেন। তো এটি হচ্ছে যে পর্তুগালের লাইফ বা এখানকার ইনকাম নিয়ে একটি ভালো ধারণা, কারণ বাংলাদেশ থেকে বা বিশ্বের বিভিন্ন দেশ থেকে যারা পর্তুগাল সম্পর্কে জানতে চায় তারা অনেকেই এই ব্যাপারগুলো আমাকে জিজ্ঞাসা করে থাকেন। তো যারা ব্যবসা করে তাদের তো আনলিমিটেড ইনকামের সুযোগ রয়েছে, তবে যারা হচ্ছে যে এই কাজ করে তাদের হচ্ছে যে এই একটা লিমিটেড ইনকামের মধ্যে আপনাকে থাকতে হয়। তো আমি আপনাদেরকে সেই ধারণাটাই দিলাম। আর এখন বর্তমানে পর্তুগালে যে আসার যে সুযোগ, সেটি ওয়ার্ক পারমিটে পর্তুগালে আসার সুযোগ ছিল। বর্তমানে কিছুটা কাজের যে চলমান যে গতি সেটি কিছুটা স্থবির রয়েছে। তবে খুব শীঘ্রই, যেহেতু একটি নির্বাচন হয়েছে পর্তুগালে, নতুন সরকার এসেছে, খুব শীঘ্রই সেগুলোতে হয়তো আরও দ্রুত হবে। এবং ওয়ার্ক পারমিট ছাড়া কিন্তু বর্তমানে আপনার এখন যে আগের নিয়মে যে কোনো একটি ভিসা নিয়ে পর্তুগালে চলে আসা যেত, সেটি এখন আর নেই সেভাবে কাগজ করার। তো সেজন্য হচ্ছে যে নতুন করে শুধুমাত্র ওয়ার্ক পারমিটে এবং আপনার স্টুডেন্ট ভিসায় বা ফ্যামিলি রিউনিয়ন এই পথগুলো ধরেই কিন্তু পর্তুগালে আসার সুযোগ রয়েছে এখনও কিন্তু নতুন করে। তবে একটা বিষয় যে এটি বাস্তব যে পর্তুগালের কিন্তু এগ্রিকালচার সেক্টর সহ বেশ কিছু সেক্টরে আপনি যেহেতু অভিবাসী আসা কিছুটা স্থবির হয়ে পড়েছে, এইসব সেক্টরগুলো কিন্তু বর্তমানে প্রচুর পরিমাণে তাদের লোক প্রয়োজন, কিন্তু তারা কাজের লোক পাচ্ছে না। সেক্ষেত্রে আশা করা যায় যে সামনের সময়টাতে হয়তো আমরা যেটা দেখতে পারি যে সরকার এটিকে বিবেচনায় নিয়ে তারা অভিবাসনের যে নীতি রয়েছে, বিশেষ করে এগ্রিকালচার সহ যেসব ফিল্ডে প্রচুর পরিমাণে কাজের লোক প্রয়োজন, সেগুলোর জন্য তারা কিছুটা শিথিল নিয়ম তারা হয়তো আনতে পারে। তা আপনাদেরকে নতুন ভিডিওগুলোতে আবারও বিস্তারিত আরও জানানোর চেষ্টা করব। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সর্বশেষ আপডেটগুলো পাওয়ার জন্য পাশে থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।